আপনারা কোনো কিছু করতে পারবেন না। তো এটার মধ্যে আপনার সম্পূর্ণরূপে ডিপোজিট করে কাজ শুরু করতে হবে। তো প্রথমত আমি দেখাবো এই সাইটের মধ্যে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন। আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস আসার পরে আপনারা প্রথমে এখানে ইউজার নেম দিবেন। তো এখানে ইউজার নেম দেওয়ার পরে তারপর এখানে আছে ফোন। তো আপনি কোন দেশে আছেন সে দেশের কান্ট্রি কোডটা দিবেন। ধরেন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তো এখানে আপনি এখানে আসার পরে আমাদের বাংলাদেশের কান্ট্রি কোড হলো ডাবল এইট জিরো, এটা আমরা লিখে দিব। লিখে দেওয়ার পর তারপর এখানে বাংলাদেশ আসছে, আসার পরে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে তো এখানে কিন্তু ডাবল এইট জিরো আসছে, আসার পরে তো আমাদের বাংলাদেশের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন জিরো বাদ দিয়ে। তারপর এখানে হচ্ছে ইমেল, এখানে আপনার জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেওয়ার পরে তো এরপর এখানে লেখা আছে লগ ইন পাসওয়ার্ড আর লেখা আছে পাসওয়ার্ড। তো এখানে দুই জায়গায় একই পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে পাসওয়ার্ডটা আপনারা এইভাবে দিবেন। আমি আপনাদেরকে একটু স্যাম্পল দেখাচ্ছি। আপনারা ধরুন এইভাবে পাসওয়ার্ডটা দিবেন, আপনার নাম দিবেন, আপনার নাম দেওয়ার পরে তারপর এখানে সংখ্যা দিবেন, সংখ্যা দেওয়ার পর তারপর এরকম একটা ওয়ার্ড দিবেন। তো এরকম ওয়ার্ড দেওয়ার পরে তো এখানে কিন্তু গ্রিন, এখানে তিনটা অপশন আছে। এখানে গ্রিন আসতে আসার পরে বুঝবেন দেন আপনাদের এই পাসওয়ার্ডটা ঠিক হয়েছে। এরপর আপনারা সেম পাসওয়ার্ডটা আবার সিকিউরিটি পাসওয়ার্ডের মধ্যেও দিয়ে দিবেন সমস্যাটা দেওয়ার পরে। তারপর এখানে লাগছে রেজিস্টার, এখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তো আপনারা অ্যাকাউন্ট করার পরে তারপর লগ ইন ইন্টারফেসে আসবেন। তো লগ ইন ইন্টারফেসে আসার পরে আপনারা এখানে ইউজার নেম আর এখানে পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এরপর এখানে লগ ইন ক্লিক করবেন। তো এখানে লগ ইন ক্লিক করার পর আপনার হোম পেজ আসতে পারবেন। তো আমি এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতেছি। আমি লগ ইন করছি। তো লগ ইন করার পরে তো এখানে আপনারা যখন এখানে মিতে আসবেন, মিতে আসার পরে তো এখানে আপনার বুঝতে হবে আপনারা কোনো প্রকার এখানে ফ্রি পাবেন না বা আপনারা সম্পূর্ণরূপে ডিপোজিট করে কাজ শুরু করতে হবে। তো আমি যদি এখানে প্যাকেজগুলো দেখাই, এখানে আছে কোয়ান্টিফাই, এখানে ক্লিক করে এখানে কোয়ান্টিফাই ক্লিক করার পরে তো এখানে আপনারা কিভাবে কাজ করবেন, এখানে কিন্তু এআই লেখা আছে। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে আপনাদের এই টাস্কটা হয়ে থাকবে। তো তখন আপনাদের এই ইনকামটা হবে। তো প্রথমত এখানে একটা প্যাকেজ আছে, এটার দাম হলো দশ ডলার। তো আপনারা এখানে দশ ডলার ডিপোজিট করলে তাহলে আপনাদের এই ব্যালেন্স থেকে মোট আড়াই পার্সেন্ট ইনকাম হবে। তো প্রতিটা প্যাকেজের মেয়াদ কিন্তু এক বছর, সেটা আপনারা বুঝতে হবে। তো এরপর আরেকটা প্যাকেজের দাম হলো বিশ ডলার। তো আপনারা এটার মধ্যে বিশ ডলার ডিপোজিট করার পরে তো আপনার প্রতিদিন ইনকাম হবে তিন পার্সেন্ট করে। তো এখানে কিন্তু আপনার দশজন মেম্বার লাগবে, মানে আপনার রেফারে দশজন ডিপোজিট করলে তাহলে আপনারা এখানে তিন পার্সেন্ট করে ইনকাম করতে পারবেন। আপনি কিন্তু এখানে যে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করতে পারবেন। আপনি আপনার এখানে দশজন মেম্বার না হলেও আপনি কিন্তু বিশ ডলার ডিপোজিট করে কাজ করতে পারবেন। তবে আপনার ইনকাম হবে আড়াই পার্সেন্ট, যেহেতু আপনার এখানে দশজন মেম্বার না সেজন্য আপনারা আড়াই পার্সেন্ট ইনকাম করতে পারবেন। তো এরপর আরেকটা দাম হলো পাঁচশো ডলার। আপনারা কিন্তু পাঁচশো ডলার ডিপোজিট করার পর এখানে কিন্তু বিশ জন পাঁচজন মেম্বার লাগবে। তো এখানে আপনারা চাইলে পাঁচশো ডলার ডিপোজিট করার পরেও কিন্তু ইনকাম করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। তবে আপনার ইনকামটা হবে এখানে আড়াই পার্সেন্ট। তো আপনার এখানে তিন পার্সেন্ট হলে আপনার দশজন পার্সন লাগবে মেম্বার, এরপর যদি আপনি ষাট পার্সেন্ট ইনকাম করতে চান তাহলে আপনার রেফারে বিশ জন মেম্বার লাগবে যারা কিনা ডিপোজিট করছে সর্বনিম্ন দশ ডলার এইভাবে। তো এইভাবে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। তো এই সাইডের মধ্যে আমি দেখাই কীভাবে আপনারা উইথড্র করবেন বা ডিপোজিট করবেন। আমি যদি এখানে মিতে আবার আসি, মিতে আসার পরে তারপর এখানে লাগছে রিচার্জ, এখানে ক্লিক করব। তো এখানে রিচার্জে ক্লিক করার পরে তো এখানে আপনাদেরকে একটু দেখাই, আপনারা এখানে পাঁচটা মেথডে ডিপোজিট করতে পারবেন। একটা হলো বিপ টোয়েন্টি, আর একটা হলো টিএসএ টোয়েন্টি, আর একটা হলো টিআরএক্স, আর একটা হলো বিএনপি, আর একটা হলো বিপ টোয়েন্টি ইউটিলিটি। তো এখানে কিন্তু পাঁচটা মেথড থেকে আপনারা সবসময় বিপ টোয়েন্টির মাধ্যমে ডিপোজিট করতে চাবেন, কারণ বিপ টোয়েন্টির মাধ্যমে যদি আপনার কোনো প্রকার চার্জ হয় না। তো আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু দুইটা ফাংশন আছে, একটা হলো কোয়ান্টিটিভ অ্যাকাউন্ট আর একটা হলো স্মার্ট অ্যাকাউন্ট। তো আপনি সবসময় এখানে কোয়ান্টিটিভ অ্যাকাউন্টের মধ্যে ডিপোজিট করবেন, কারণ আপনি কোয়ান্টিটিভ অ্যাকাউন্টে যখন ডিপোজিট করবেন তখন আপনার প্যাকেজটা অটোভাবে কিন্তু বাই হয়ে যাবে। তো এরপর আপনি যদি স্মার্ট অ্যাকাউন্টে ডিপোজিট করেন তাহলে আপনার ব্যালেন্সটা মেন ওয়ালেটে আসবে, মেন ওয়ালেট থেকে আপনি ওইটা আবার ট্রান্সফার করতে হবে। সেজন্য আপনার ট্রান্সফার করার দরকার নেই, আপনি সরাসরি এটার মাধ্যমে করবেন। করার পরে তারপর আপনারা এটা হলো ওদের বিপ টোয়েন্টির অ্যাড্রেস, এটা আপনারা কপি করবেন। এখানে কিন্তু কপিতে ক্লিক করার পর কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে তারপর আপনারা আপনার বিনান্স থেকে বিপ টোয়েন্টির মাধ্যমে আপনারা বিনান্সে যাওয়ার পরে ওখানে কিন্তু একটা ফাংশন আছে বিএনবি স্মার্ট সেন্ড এবং বিপ টোয়েন্টি, ওটার মধ্যে আপনার ক্লিক করে মূলত এটার মধ্যে ডিপোজিট করবেন। তো করার পরে এখানে আসার পরে লেখা আছে রিচার্জ কমপ্লিট, এখানে ক্লিক করলে তাহলে কিন্তু আপনাদের এই রিচার্জটা হয়ে যাবে, আপনার অটোমেটিকভাবে প্যাকেজটা বাই হয়ে যাবে। প্যাকেজটা বাই হওয়ার পরে আপনারা যদি এখন কাজ করেন তাহলে চব্বিশ ঘন্টা পর পর প্রতিদিন একই টাইমে কাজ করতে পারবেন, কোনো সমস্যা না। এরপর আমি দেখাবো এই সাইডের মধ্যে আপনারা কীভাবে উইথড্র করবেন। এখানে আছে উইথড্র, এখানে ক্লিক করব। তো এখানে উইথড্রোর মধ্যে ক্লিক করার পরে তো এখানে আপনার দুইটার মাধ্যমে উইথড্র করতে পারবেন, একটা হলো বিএফ টোয়েন্টি আর একটা হলো টিএসএ টোয়েন্টি ইউএসডিটি। তো আপনারা বিএফ টোয়েন্টির মাধ্যমে উইথড্র করবেন, কোনো প্রকার সমস্যা নাই। তো এখানে বিএফ টোয়েন্টি মিনিমাম হলো এক ডলার, এক ডলার হলে আপনারা উইথড্র করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। তো এখানে আছে number of remaining free withdrawal, তো এখানে মাসে একটা কিন্তু ফ্রি উইথড্র করতে পারবেন। তো এখানে লেখা আছে number of remaining free free withdrawal one, হ্যাঁ। তো এখানে আপনারা মিনিমাম এক ডলার হলে আপনারা উইথড্র করতে পারবেন। আপনি ধরেন এখানে বিএফ টোয়েন্টি অ্যাড্রেসটা দিলেন, দেওয়ার পর তারপর এখানে আপনার অ্যাকাউন্ট করার